ছোট বাচ্চা আছে, সামান্য 6 দিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, উনার?
হ্যাঁ, তাহলে এটা কি আবার সম্ভবে পরিণত করা হয়? এটা অসম্ভবে পরিণত করা হয়।
আচ্ছা, উনার কটা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, মেয়েটা ছোট আছে নাকি?
ছেলেটার, হ্যাঁ, মেয়েটার বয়স হচ্ছে 6 দিন।
6 দিন।
আর ছেলেটার বয়স হচ্ছে 6 বছর।
বাহ, মানে আপনারা বুঝতে পারছেন যে কিরকম অবস্থার মধ্যে দিয়ে এরপরে দিন যাপন করতে হবে। যা হয়তো বাবাকে বাবার মতন হয়তো মুখটাই দেখতে পাইল নাই, তার আগে বাবা ইহলোক থেকে পরলোকে গমন করে গেল। কালী পুজোতে যখন সবাই এক আনন্দ উৎসব পালন করছে, কেউ গৃহের নানান পশুকে পুজো করছে, আবার কেউ নানা রকম আতশবাজি ফাটিয়ে আনন্দ উপভোগ করছে, সেই সময়ে বরাবাজার থানার অন্তর্গত রাঙ্গামাটিয়া গ্রামে নেমে এলো এক শোকের ছায়া। অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন এক পিতা। তার আছে এক 6 দিনের মেয়ে, মানে আপনারা চিন্তা করছেন 6 দিনের মেয়ে থাকাকালীন উনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন পিতা। এখন সেই অসহায় মা এবং মেয়ে কি অবস্থায় দিন যাপন করছে, এবং সেখানে অন্যান্য গ্রামের মতো কালী পুজোতে ধুমধাম করে মেলা পার করানোর জন্য এক টিম তারা বায়না করেছিল এবং আরও অন্যান্য প্রোগ্রাম রেখেছিল, কিন্তু সমস্ত প্রোগ্রাম ভেস্তে গেল তার এই অস্বাভাবিকভাবে মৃত্যু। কেউ জানতে পারে না, কিছু সুস্থ সবল মানুষ সে মৃত্যুর কোলে ঢলে পড়ায় গোটা গ্রাম একবারে নিস্তব্ধ হয়ে যায়। তো চলুন সেই গৃহকর্তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি, আপনারা সে ভিডিও দেখতে থাকুন। আর এরকম অনবরত যদি ভিডিও পেতে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। এই PURULIAR RUP YouTube channel পর্দায় চোখ রাখবেন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সুধীর মাঝি।
সুধীর মাঝি।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আপনারা এত মানে সমবেত হয়েছেন এবং সবার একটা মন মালিন্য অবস্থায় আছেন, মন মরা অবস্থায়, তো কারণটা কি?
কারণ আমাদের এই যে মানুষ মারা গেছে আমাদের, এই জন্যেই আমাদের এই আমাদের।
আচ্ছা, মানুষ মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে কিরকম, মানে বয়স কোনো একবারে পুরো এরকম কম বয়স আছে?
বয়স্ক নাই, আমাদের কম বয়সের।
কম বয়স ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন মানে কি হয়েছিল?
এমন কিছুই হয় নাই, হঠাৎ স্ট্রোকের মতন।
স্ট্রোকের লেখেন নাকি? আচ্ছা আচ্ছা, খুব বেদনাদায়ক জিনিস আর কি এরকম একটা। উনিও যেহেতু কমিটির পক্ষে ছিলেন, উনি এই কমিটি থেকে হারিয়ে গেলেন এখন। তো এই যে আপনাদের তাহলে প্রোগ্রাম কি ছিল আপনাদের?
প্রোগ্রাম আমাদের ছৌ নৃত্য ছিল আর মুরগা লড়াই।
আচ্ছা, দিনটা কবে ছিল?
9 দিনে কার্তিকের।
কার্তিকের 9 দিনে ছিল।
হ্যাঁ।
আর এই যে শ্রাদ্ধ ক্রিয়াকর্ম যেটা হবে, তো কতদিন পরে ছৌ নাচটা তাহলে ক্যান্সেল হচ্ছে না হবে কি আর কবো?
হ্যাঁ, ক্যান্সেল না হয়ে হবে, তবে এখন হচ্ছে নাই আপাতত।
আচ্ছা,
আঘন মাসে আমাদের 4 দিনে আমাদের প্রোগ্রাম নেওয়া হয়েছে।
অগ্রহায়ণের 4 দিনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার অগ্রহায়ণের যে 4 দিনে হচ্ছে, তো সেদিন কি কি প্রোগ্রাম হবে?
ওই যেগুলা বললাম ছৌ নৃত্য, মুরগা লড়াই, এগুলা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোরগটা কখন হয়? বিকাল থেকে নাকি?
ওই সকাল 10টার থেকে, ধরুন সকাল থেকে।
আচ্ছা, সকাল 10টা থেকে 12টা 1টা পর্যন্ত হোক নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ছৌ নাচটা কটা থেকে হবে?
ছৌ নাচটা 4টার থেকে।
4টে থেকে ছৌ নাচ।
হ্যাঁ,
আচ্ছা, অংশগ্রহণে কে কে থাকছে আপনার?
অংশগ্রহণে মুরু গীতা সবর,
আচ্ছা, আরেকটা
পলাশকুড়া নেহারি সহিস।
নেহারি সহিস। আচ্ছা, আপনারা বুঝতে পারলেন খুব সুনামধন্য সুনামধন্য মহিলা ছৌ নৃত্য আছে। আপনার গীতামণি সবর হচ্ছে পৌরু এবং পলাশকুড়া থেকে নেহারি সহিস এখানে আসছে।
হুম।
তো সেটা হচ্ছে চৌঠা অগ্রহায়ণ, আপনার সন্ধে মোটামুটি 4টা থেকে শুরু হয়ে যাবে নৃত্য। তো এখানে অনেক মহিলা আছে, তো এনারাও কিসের জন্য এখানে উপস্থিত হয়েছে সে বিষয়ে আমরা একটু জেনে নিই। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনাদের যে কমিটি বা পরিবারের মধ্যে যে বর্তমানে এখন নাই, ইহলোক থেকে পরলোকে যিনি গমন করেছেন, ওটা কে ছিল আপনার?
ওটা আমার ভাসুর।
ভাসুর ছিল, ছোট ভাসুর।
হ্যাঁ, ছোট ভাসুর।
আচ্ছা, তো এখন তো আপনারা তাহলে অবস্থা তো আপনাদের অন্যরকম অবস্থায় আছে। তো এই যে ছৌ নাচটা দেখার জন্য কতটা আপনারা ইয়ে ছিলেন যে আমরা 9 কার্তিকে দেখব?
৯ কার্তিকে দেখা দেখা মানে ছৌ নৃত্যটা ভালোভাবে দেখা আলোচনাটা করা হয়েছিল, সবাই ফুর্তি আনন্দভাবে চালানো হয়েছিল, কিন্তু এটা আর করা সম্ভব হবে না।
হ্যাঁ, করা সম্ভব হবে না, কারণ একটা শোকের ছায়া এবং ক্রিয়াকর্ম তো আছে, শ্রাদ্ধের ক্রিয়াকর্ম
না, এটা তো সুখের জন্য আমরা করেছিলাম, কিন্তু এটা আর হবে না, কারণ এটা তো সুখ হইলো না, এটা শোক হয়ে গেল।
শোক হয়ে গেল অবশ্য। এই দুঃখ নিয়ে সেই অত আনন্দদায়ক জিনিসটা সহ্য করা যাবে না নাকি?
না, ছোট বাচ্চা আছে, সামান্য 6 দিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, উনার
হ্যাঁ, তাহলে এটা কি আবার সম্ভবে পরিণত করা হয়? এটা অসম্ভবে পরিণত করা হয়।
আচ্ছা, উনার কটা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, মেয়েটা ছোট আছে নাকি?
ছেলেটার, হ্যাঁ, মেয়েটার বয়স হচ্ছে 6 দিন, আর ছেলেটার বয়স হচ্ছে 6 বছর।
6 দিন। বাহ, মানে আপনারা বুঝতে পারছেন যে কিরকম অবস্থার মধ্যে দিয়ে এরপরে দিন যাপন করতে হবে। যা হয়তো বাবাকে বাবার মতন হয়তো মুখটাই দেখতে পাইল নাই, তার আগে বাবা ইহলোক থেকে পরলোকে গমন করে গেল। তো যাই হোক, অনেকটা বেদনাদায়কের মধ্য দিয়ে এনারা তবুও ছৌ নাচটা যেহেতু বলেছেন যে দর্শক মণ্ডলীকে দেখাবো এই সামনাসামনি এলাকাবাসীকে, সেই কারণে দিনটা আবার রাখছি, সেটা হচ্ছে তবে চৌঠা অগ্রহায়ণ। তো আপনার 9 কার্তিক যেটা হয়তো দেখেছিলেন, পাম্পলেট দেখেছিলেন, সেটা কিন্তু এই দুঃখের বিষয় নিয়ে কিন্তু সেই প্রোগ্রামটা করতে পারছে না, চৌঠা অগ্রহায়ণে সেটা দেখাচ্ছে। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি, কারণ কথা বলার মতো তেমন আর সেরকম পরিস্থিতি নাই। হয়তো অনেক সময় আমরা আনন্দের সময় নানা রকম লোকে নানা রকম কথা বলে থাকে, কিন্তু এই দুঃখের সময় সেরকম মানে বাক শক্তি পাওয়া যায় না। হয়তো আমার হয়তো অন্যরকম অন্যরকম কোনো সময় কথা আসছে, আবার ইনাদেরও আসছে। ততএব আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। তো গ্রামটা হচ্ছে রাঙ্গামাটিয়া গ্রাম, আপনার পোস্ট অফিস
গ্রাম রাঙ্গামেটা, পোস্ট অফিস সুকুরুটু, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। আর এখানে অবস্থিত হবে আপনার সেই অনুষ্ঠানটি, সেটা হচ্ছে চৌঠা অগ্রহায়ণ। নমস্কার। এরকম অনবরত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।